জিহাদে কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জায়ের, স্বৈরাচার স্বৈরাচার অত্যাচারী শাসকের সামনে সত্যের স্লোগান দেওয়া হচ্ছে সবচেয়ে বড় জিহাদ। আমাদেরকে সেই সুন্নতকেও মানতে হবে। রাজি আছেন? আজকে বাংলাদেশের অবস্থা অত্যন্ত নাজুক। আজকে ফতুয়াকে নিষিদ্ধ করার চক্রান্ত হচ্ছে। আমি বলবো, যদি সুপ্রিম কোর্টের মাধ্যমে ফতুয়ার বিরুদ্ধে রায় পেশ করা হয়, খোদার কসম করে বলছি, এদেশের মুসলমানও মিশর এবং তিউনিসিয়ার মতো রাজপথে নামতে বাধ্য হবে। সেই মমিন মুসলমান, লক্ষ কোটি মমিন মুসলমানের স্রোতকে ঠেকাবার শক্তি দিল্লিরও নাই, আমেরিকারও নাই। ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, আজকে বাংলাদেশের যারা প্রশাসক, তারা যুদ্ধাপরাধীদের শাস্তি চায়, আমরাও চাই। সত্যিকার অর্থেই যারা স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছে, মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছে, তারাই যুদ্ধাপরাধী, তাদের শাস্তি চাই। কিন্তু যারা ফতুয়াকে নিষিদ্ধ করতে চায়, যারা রাষ্ট্র ধর্ম ইসলামকে বাদ দিতে চায়, যারা অভিশপ্ত শিক্ষানীতি বাস্তবায়ন করতে চায়, তারা ধর্মাপরাধী। যুদ্ধাপরাধীর আগে বাংলার মাটিতে ধর্মাপরাধীকে ফাঁসি দিতে হবে, ঠিক কিনা বলেন? এক সাগর রক্তের বিনিময় হলেও বাংলাদেশকে নাস্তিক মুরতাদদের থেকে থেকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। ভাইয়ের আমার বসেন, ভাইয়ের আমার, ভাইয়ের আমার, বন্ধুরা আমার, বন্ধুরা আমার, যারা যুদ্ধাপরাধী বাংলাদেশের সংবিধানে তারা অপরাধী, কিন্তু যারা ফতুয়াকে নিষিদ্ধ করতে চায় তারা কোরআনের সংবিধান অনুযায়ী ধর্মাপরাধী। কামাল চৌধুরী, কবির চৌধুরী, ডক্টর কামাল, ডক্টর ইউনূসের মতো ধর্মাপরাধীদেরকে যুদ্ধাপরাধীর আগে ফাঁসি কাস্তে ঝুলাতে হবে। যারা দেশের মানুষকে সুদ খাইয়ে হারামখোর বানিয়েছে, কবির চৌধুরী হচ্ছে সেই অভিশপ্ত জাহান্নামের কীট যে মসজিদের আজানকে ব্যবসার ডাকের সাথে তুলনা করেছে, তার বিচার করতে হবে। তসলিমা নাসরিন ধর্মাপরাধী, তার বিচার করতে হবে, ঠিক কিনা বলেন? বাংলার মাটিতে, বাংলার মাটিতে অবশ্যই কোরআন সুন্নাহ বিরোধী একটি এজেন্ডাকেও এক সাগর রক্তের বিনিময় হলেও বাস্তবায়ন করতে দেওয়া হবে না, হবে না, হবে না।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমার সময় ফুরিয়ে যাচ্ছে। আরেকটি কথা বলছি, অভিশপ্ত শিক্ষানীতি বাস্তবায়ন করতে দেওয়া হবে না, ঠিক কিনা বলেন? বর্তমান যে শিক্ষানীতি, বর্তমান যে শিক্ষানীতি যেটা বাস্তবায়নের চেষ্টা হচ্ছে, সম্পূর্ণ কোরআন সুন্নাহ বিরোধী। আর শিক্ষা কমিশনের চেয়ারম্যান বানানো হয়েছে কুখ্যাত কাদিয়ানি কাফের কবির চৌধুরীকে। অতি সত্বর কবির চৌধুরীকে শিক্ষা কমিশন থেকে অপসারণ করতেই হবে। অভিশপ্ত শিক্ষানীতি বদলাতে হবে, কোরআন সুন্নাহর আলোকে নতুন শিক্ষানীতি বাস্তবায়ন করতে হবে। শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, শাহ কারামত আলীর লালিত আবাদকৃত বাংলার মাটিতে দিল্লি, বোম্বে, ব্রিটেন, আমেরিকার কোন এজেন্ডা বাস্তবায়ন করতে দিব না। ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, মিশরের মিশরের বিপ্লবীদের কাছ থেকে শিক্ষা নিন। Anwar Sadat, Gamal Abdel Nasser, ইসলামী সিপাহসালার আন্দোলনের সিপাহসালার সৈয়দ কুতুবকে শহীদ করেছিল। মিশরের তাহরির স্কোয়ারে সৈয়দ হাসান আল বান্নাকে শহীদ করেছিল, আয়েশা গাজ্জালিকে শহীদ করেছিল, তার ভাই মুহাম্মদ গাজ্জালিকে শহীদ করেছিল। ইখওয়ানকে নিষিদ্ধ করেছে, কিন্তু ইসলামের আন্দোলনকে স্তব্ধ করতে পারে নাই। সেই মিশরে মার্কিন যুক্তরাষ্ট্রের পাঁচ একটা গোলাম হোসনি মুবারককে বিতাড়িত করা হয়েছে। বাংলাদেশেও যারা কোরআন সুন্নাহর বিরুদ্ধে অবস্থান নেবেন, আল্লাহর গজব তাদের মাথার উপর প্রতীক্ষায় আছে। সুনান তিরমিজি থেকে বর্তমান শাসকদেরকে একটি হাদিস আমি শোনায় দিতে চাই। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে ইরশাদ করেছেন, ওয়ামান তারাকাহু মিন জাব্বারিন কাসসামাহুল্লাহ। আল্লাহর কোরআনকে যদি কোনো রাজ শক্তি, যদি কোনো দাম্ভিক অস্বীকার করে, তরক করে, বিরোধিতা করে, সেই রাজ শক্তির অস্তিত্বকে আল্লাহ তাআলা টুকরা টুকরা করে মাটির সাথে মিশাই দিবেন।